চোখ জুড়ানো আর মন ভোলানো এমন সবুজে মাখামাখি প্রকৃতির মাঝে ছুটে যেতে থেকে থেকেই মন আনচান করে। এমন নৈসর্গিক পরিবেশে এসে অল্প কিছু সময়ের জন্য হলেও গ্রামীণ সবুজ প্রকৃতিকে নিবিড়ভাবে অনুভব করলে দৈনন্দিন কর্মক্লান্ত আমাদের মনও হয়ে ওঠে সবুজ। সরল মানুষজনের হৃদ্যতা, আন্তরিক ব্যবহার আর গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে থাকা পরিত্যক্ত অভিমানী সুপ্রাচীন দেবালয়গুলোর ইতিহাসের ফিসফিসানি, এসবই বা কম কিসে? তাই তো বারবার বেরিয়ে পড়ি আর খুঁজে বেড়াই বাংলার গ্রাম গ্রামান্তরে ছড়িয়ে থাকা প্রাচীন ঐতিহ্যবাহী পুরাকীর্তি। আজ চলে এসেছি পশ্চিম মেদিনীপুর জেলায়। কাঁচা মেঠো পথ ধরে পায়ে পায়ে এগিয়ে চলি শ্রীরামপুর গ্রামের অভিমুখে। পড়ন্ত দুপুরের নরম রোদের ছোঁয়ায় দুপাশে চাষের জমির সবুজ, হলুদ আর সোনালি রঙের বাহারে চোখ যেন ঝলসে যায়। প্রকৃতির এমন রূপের ছটা আর দূষণমুক্ত শান্ত গ্রামীণ পরিবেশের সান্নিধ্যে এসে এক অনাবিল সুখানুভূতির সঞ্চার হয় মনে। স্থানীয় বাসিন্দাদের দেখানো পথে চলতে চলতে এসে পড়েছি গ্রামের প্রান্তে। অবশেষে দেখা পেলাম এক মন্দিরের। কিন্তু এ কি বেহাল দশা এই সুপ্রাচীন দেবালয়টির! একেবারেই ফুটি ফাটা অবস্থায় কোনো রকমে দাঁড়িয়ে রয়েছে স্থানীয় জানা বংশের পারিবারিক লক্ষ্মী জনার্দনের মন্দিরটি। একসময় পঞ্চরত্ন শৈলীতে তৈরি হয়েছিল দক্ষিণমুখী এই বিশাল মন্দিরটি। দুটি পূর্ণ স্তম্ভ আর দুটি অর্ধ স্তম্ভের ওপরে নির্মিত হয়েছিল তিনটি খিলানযুক্ত প্রবেশপথ। খিলান তিনটির ওপরে পঙ্খের সুন্দর নকশাও ছিল। রথ বিন্যাসযুক্ত উড়িষ্যা রীতির চূড়াগুলো কোনো রকমে টিকে থাকলেও অর্ধচন্দ্রাকৃতি কার্নিশটি ভেঙে গেছে আর তার নিচ থেকে লম্বালম্বি বিশাল ফাটলও ধরেছে। তবে টিকে থাকা অংশের জ্যামিতিক নকশা আর ফুলকারির ওপরে একটি ভগ্ন প্রতিষ্ঠালিপি নজরে আসে। মন্দিরটির বাঁকানো কার্নিশের সমান্তরাল দুটি সারি আর দুপাশের উল্লম্ব সারিতে কুলুঙ্গিবদ্ধ ফলকে উৎকীর্ণ রয়েছে ধ্বজাধারী সাধু মূর্তি, বিষ্ণুর দশাবতার, চামরধারিণী রমণী মূর্তি, রাখাল কৃষ্ণ প্রভৃতি। তবে বেশিরভাগটাই আজ ভগ্ন অবস্থায়।
আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার অন্তর্গত শ্রীরামপুর গ্রামের এক জানা পরিবারের এক প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। সেই মন্দিরেরই সেবাইত বংশের এক উত্তরসূরি। আপনার নাম?
কৃষ্ণ শ্রীকৃষ্ণ প্রসাদ জানা।
আচ্ছা, ওনার কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। এই মন্দির আনুমানিক কত বছরের পুরনো?
প্রায় সাড়ে তিনশো বছর।
কে প্রতিষ্ঠা করেছিলেন?
এই বৈষ্ণবচরণ জানা আর সুবলচরণ জানা এইসব তারা করেছিলেন আগে।
আচ্ছা, এরা কি জমিদার ছিলেন নাকি ব্যবসায়ী ছিলেন?
না, তারা ল্যান্ডলর্ড ছিল, তারা জমিদার ছিল,
জমিদার।
আচ্ছা, মানে জমির মালিক,
কিন্তু হ্যাঁ জমির মালিক না, জমির মালিক জমিদারই ছিল,
জমিদার বলতে জমিদারি, হ্যাঁ জমিদারি।
জমিদারি ছিল। আচ্ছা, ওনা হ্যাঁ হ্যাঁ, আদি পুরুষ কি এখানেই নাকি অন্য কোথাও থেকে এসে এখানে বসবাস করেছে?
ছোট জমিদার আর কি। না, আমি আমার আমি comes to know from my father যে এই আমরা এসেছি করকাই থেকে, ওইখান থেকে, ওই দিক থেকে আমাদের এখানে বাসস্থান।
আচ্ছা, পরবর্তীকালে এসে এখানে আপনারা,
এখানে এখানে জমিদারি করে, এখানে করে, এখানে শ্রীরামপুরে এসে জমিদারি করে।
আচ্ছা,
সেই জমিদারি পরবর্তী স্টেজে নিলাম হয়ে যায়। সেই নিলামের এক অংশ পটাশপুরের জমিদার ধরে, আর এক অংশ আমাদের এখানে থাকে।
হুম,
আমাদের বংশের এইরকম অধোগতি হয়ে গিয়ে তো সেই জমিদারি আবার এখানে শিবরাম আদিত্য তারা, দমন আদিত্য তারাই জমিদারি ধরে। এবারে এরা এদের যা আমার বংশের যারা উত্তরসূরি, আমার বাবা, আমার বাবার পাঁচ ভাই ছিল, পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই মারা যায় বিভিন্ন অসুখে। এবার বাবা এদের সবার থেকে বয়সে বড় বঙ্কিম বিহারী জানার আর উপেন্দ্রনাথ জানা, বটকৃষ্ণ জানা এদিকে লালন পালন করেন। তো গার্জেনবিহীন। এবার বাবা মানে এ কারো দাদা কারো কাকা এদিকে রেখে আমার বড় মা জেঠাইমা ইন্দুবালা জানা এবং বাবা মানে লেখাপড়া বা যা জি করার বটকৃষ্ণ জানাকে নদিয়াতে পাঠিয়েছে। উপেন্দ্রনাথ জানাকে কাছে রেখে লেখাপড়া করেছিল সবং স্কুলে, ওখানে গোষ্ঠবিহারী দাসের বাড়িতে ভবানী দিকে বিয়ে দিয়েছিল এবং বঙ্কিম বিহারী জানাকে রেখে নিজের কাছে গরু বাছুরের কাজ একসঙ্গে একসঙ্গে পরিবারে থাকতো, খাওয়া দাওয়া এইসব হতো। কিন্তু পরবর্তীকালে মন্দিরের ভগ্নাবশেষ, এবারে মন্দিরের অনেক কিছু দিন চলে গেছে।
আপনি এদিকে একটু ঘুরে বলুন। হ্যাঁ হ্যাঁ,
দিন চলে যাওয়ার পর এবার আমি কোনো কারণে আমি তারা মায়ের শ্রীচরণ লাভ করি।
হুম হুম,
এটা সতেরো সালের দু হাজার মানে সতেরো সালে দুটা সাঁইত্রিশ মিনিটে। তারপর সেখান থেকে সে ঘটনা, আমি যখন বিভিন্ন মন্দিরে পশ্চিমবাংলায় পূজা টুজা দিতে যাই, আমার মা ঠাকুরানী ছিলেন, তিনি আমাকে হঠাৎ প্রশ্ন করলেন, তুই এই ধরনের করছিস কেন? তখনকে আমি বললাম যে এই ঘটনা ঘটছে, আমার গুরুর নির্দেশ ছাড়া তোমাকে বলা যাবে না। তখন মা একটা কঠিন প্রশ্ন করে বসলেন, আমি তোকে গর্ভ ধরছি, আমি কি তোর গুরু নয়? এই কথা বলতে মার কথাতে আমি সত্যি কথা কিছু বলেছি। বলার পরে মা প্রায় মৃত্যুর পনেরো দিন আগে আমাকে হঠাৎ করে বলে দুম করে বলে বসলেন কি যে আজ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে এখানে ধান গাঁদা ছিল, আর তখন মন্দির এখানে বিদ্যুতায়ন হয়নি। তো মন্দির থেকে, অন্ধকারের মন্দির থেকে একটি জ্যোতি আমার গায়ে পড়ে। আমি কিছু না বুঝতে পেরে আমি মাথা নিয়ে প্রণাম করলাম, আর গা থরথর করছে আমার। আর সেইটা তোকে বলে গেলাম, এরা বংশের কেউ কিছু করবে নি, অত ভগবানের জন্য যদি মন্দিরটা কিছু করা যায় একটা চেষ্টা করি।
মন্দিরটির বাঁকানো কার্নিশের সমান্তরাল দুটি সারি আর দুপাশের উল্লম্ব সারিতে কুলুঙ্গিবদ্ধ ফলকে উৎকীর্ণ রয়েছে ধ্বজাধারী সাধুমূর্তি, বিষ্ণুর দশাবতার, চামরধারিণী রমণী মূর্তি, রাখাল কৃষ্ণ প্রভৃতি। তবে বেশিরভাগটাই আজ ভগ্ন অবস্থায়, আর রয়ে গেছে আলপনাধর্মী নকশার চমৎকার কিছু ফলক। পরিত্যক্ত এই দেবালয়টির গর্ভগৃহ আজ বিগ্রহ শূন্য অবস্থায় পড়ে আছে। খিলানের দুটি পূর্ণ স্তম্ভের মধ্যে একটি তো পুরোপুরি ভেঙে পড়েই গেছে। সব মিলিয়েই দেবালয়টির আজ ভারী দুর্দশা।
আচ্ছা, কিসের মন্দির এটা?
এটা লক্ষ্মী জনার্দন, শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন জির মন্দির।
লক্ষ্মী জনার্দন। আচ্ছা, এটা তো মূর্তি নাকি শিলা?
শিলা মূর্তি ছিল, মূর্তি এই এখন আছে, কিন্তু মূর্তিও চুরি করেছে, শিলা মূর্তিও চুরি করেছে। আমি এখন একদিন এই কথা নিয়ে আমি কানতে কানতে অন্য জায়গায় গেছিলাম যারা লিখছে তার সন্ধান করার জন্য। তো পরে প্রভুর কৃপায় যেদিন প্রতিষ্ঠা হবে সেদিন সেটা মূর্তি বাড়াবে। প্রভু সেখানে থাকতে চাননি। ফাঁকিবাজি চোর চিটিংবাজের কাছে তো প্রভু থাকবেন না। সে এখানে আমাদেরকে ডিপ্রাইভ করে গেছে। আমার বংশের লোক উদার প্রকৃতির ছিল এবং সহজ সরল ছিল বলেই তাদেরকে বারো বিঘা জমি দিয়েছিল যে তুমি ব্রাহ্মণ সেবায়িত করো। সে চোরের মতো সে বারো বিঘা জমিকে খোয়ানত করে বিক্রি করে নিয়ে চলে গেছে। ভগবানকেও বঞ্চিত করেছে, আমার বংশকেও অপমানিত করেছে এবং তারা কলেরায় সব ধ্বংস হয়ে গেছে। ভেমুয়াতে সে ব্রাহ্মণের বাড়ি, অজিত ভট্টাচার্য এবং তার বংশধর যারা। ভগবানকে ফাঁকি তো দেখা যানো যায়নি, মানুষকে ফাঁকি দেখানো যায়, ভগবানকে ফাঁকি দেখানো যায় না। ভগবান আকাশে বাতাসে নারায়ণং নিরাকারক, অতএব সে নিরা নারায়ণ নিরাকারক, তাকে ফাঁকি দেখাতে গেলেই সে নিজে ফাঁকে পড়ে। অতএব কিছু করে করা যায়নি। এই অবস্থায় তখন আমি চেষ্টা করে অনেক নেতাদের কাছে ঘুরি, কোনো নেতা আমাকে মানস বিমা কোনো শেল্টার দেয়নি, একটা সই দেয়নি। গৌর জেনা আমার সঙ্গে ছিল, আমি তাদের এক এক গ্লাস জলও খাইনি, ইংরেজি দরখাস্ত করে লেগেছিলাম। এখানে অমূল্য মাইতিকে প্রথম সই টই চাই, এরা কেউ কোনো দেয়নি। আমার এক বন্ধু ছিল নির্মল ঘোষ খড়গপুরে, তাকে বললাম ভাই তুমি একটু একটু রেকমেন্ড করো না, কী করে। সে বললো আচ্ছা ঠিক আছে, ভগবানের বিষয় যখন আমি রেকমেন্ড করে দিচ্ছি। এই করতে গভর্নরের কাছে দিলাম। এর অফিস কথা কী ব্যাপার, গভর্নর সঠিকটা খুঁজে বের করবে, ওই যে যত প্যাঁচ করুক না কেন। আমি গভর্নর অফিসে যেয়ে সেটা রিসিভ করলাম। রিসিভ করার পরে কিছুদিন বাদে গভর্নরের লোক সাতজন পাঠিয়েছি এবং গভর্নর অফিস থেকে আমাকে ফোন করলো। আমি গভর্নর অফিসে গিয়েছিলাম সুকুমার ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে, ওনার সঙ্গে কথাবার্তা বলি, বলার পরে উনি বলছেন এই কাগজপত্র যেখানে যা যাবার চলে গেছে, এবার আপনি যোগাযোগে থাকুন। এবং তারপর যখন কোনো রেসপন্স দেখিনি তখন আমি কাঁথির এমপিকে দিয়ে আবার আবার এটাকে আবার ঘুরে আমি অ্যাপ্লিকেশন করে দিল্লিতে জি কিষাণ রেড্ডির কাছে দরখাস্ত পাঠাই। সে জি কিষাণ রেড্ডি আবার দুটা স্টেপে একবার এসেছিল অফিসার, তারা সব কিছু এনকোয়ারি করে গেছেন, ইনভেস্টিগেশন করে গেছেন। তারপর তারা আবার পাঠিয়েছে তিনজনকে যে কি কি প্রয়োজন, এইসব কী কী প্রয়োজন আমাদের বলে গেছিলো। এবার আমরা প্রয়োজন রেডি করতে করতে তারা চলে গেছে, কিন্তু এখন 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 কাজ তারা আমরা যা যা দরকার তাদেরকে বলেছি, এবার তারপরেই ভাবে কার্যকলাপ চলছে, মানে গোয়িং টু প্রসেস।
আচ্ছা আচ্ছা,
এই
এই পর্যন্ত
এই বিগ্রহটা, বিগ্রহ না তো ওই শিলা, শিলা তাহলে এখন এই মন্দিরে আর নেই, পুজো টুজো কিচ্ছু হয় না, মানে এটা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
শিলা না, কিছু নেই, কিছু নেই, কিছু না। পরিত্যক্ত অবস্থা থাকলে কি হবে, আমার জ্যাঠাইমা ইন্দুবালা জানা একে দু দুবার সংস্কার করেছিলেন, দুবার মহোৎসব করেছিলেন, গাছপালা উপরে কাটিয়েছিলেন অ্যাসিড দিয়ে, কিন্তু সে গাছপালা কথা শুনে আবার হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো হবেই, হ্যাঁ।
এবারে এবারে গভর্নমেন্টের নির্দেশে আমার এই বংশধরা আমি এবার সহযোগিতা করে গাছপালা লোক টোক দিয়ে কাটিয়ে কাটানো হয়েছে। ওরা বলছে সংস্কার হবে, যা যা পদ্ধতি তাদের নিয়ম আছে মেনটেন্যান্স এভাবে হবে। এবার এবারে আমি সেই জন্য আমি আমার যেহেতু উত্তরসূরি, আমার আমার মাকে ঘটনা, আমার বড় মাকে ঘটনা, এইভাবে তার ভগবানের ব্যাপার। এখন আমি যত লোক বলে যে হচ্ছে গিয়ে ভাঙা মন্দির, আমি সেটা মানে কোনোভাবেই তার ছিল চোখে দেখিনি। আমি ভক্তি শ্রদ্ধার চোখে আমি প্রতিদিনই যে বাড়িতে যদি না থাকি আলাদা কথা, যদি থাকি মোটামুটি একটা ধূপ হলেও একটু ফুল হলেও আমি দিই এবং অযোগ্য অযোগ্য মালা টালাও আমি পরাই।
না না। আচ্ছা, ওই শিলা কোথায় আছে এখন তাহলে আপাতত?
সে শিলা আছে, গুপ্তভাবে কোথাও আছে।
ও মানে এই মন্দিরে তো আর নেই,
না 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 না, মন্দির কিছু নেই,
না না
অন্য কোথাও আছে।
মন্দিরে কিছু নেই।
প্লিজ, এটা কনসিল কনসিল the word, এটা ম্যাটার, মানে যেহেতু স্টোলেন মাল, স্টোলেন মাল যেহেতু দেখবা যেভাবে হোক আমি সেটাকে যদি কেউ উদ্ধার করে ভক্তির দ্বারাই বা যে সে কথাটাকে গোপন রাখাই ভালো, অত সে কথা দরকার নেই, যখন হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ। আচ্ছা,
প্রতিষ্ঠা হলে আবার ঠিক
তখন হবে।
মানে যখন মন্দির হবে তখন ওইটা
হয়ে যাবে,
হ্যাঁ
আবার প্রতিষ্ঠা হবে।
তখন চলে আসবে।
নিশ্চয়ই তখন বেরোবে।
আচ্ছা আচ্ছা,
এবং ওরা গভর্নমেন্ট থেকে বলে গেছে বাঁকুড়া অফিসে, তারা তারা বলছে বিগ্রহ নতুন করে দিবে, এরকম দিবে বলছে। এবং আমাদের একটা কথা ছিল যে সে কথাটা গভর্নমেন্টের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না এখনও। ভাবছিলাম যে এই তো ফাটাফুটি ব্যাপার, একে আমি লিখছিলাম রিনোভেশন, নতুন করে করা হোক, তাহলে আমরা মরে গেলেও থাকবে। কিন্তু এটা তারা কিছুতেই বলতে চাইছে না, এটাকে রিপেয়ারের মতো করবে। এবারে আমি বলছিলাম যে তাহলে রিপেয়ারের মতো যদি করা যায় তাহলে এটাকে তো তাহলে এক কাজ করুন, এর রিপেয়ার করতে গেলে গভর্নমেন্টকে জায়গা দিতে হবে, এর আবার আটজন সে জায়গাটা কাগজপত্র খুব গণ্ডগোল, লিটিগেশন আছে। আমি বলছিলাম আমার উপাসের জায়গায় আমি দিচ্ছি না, সেটা বলছে পরে বিবেচনা করা যাবে, কিন্তু এখন এটা গভর্নমেন্টের আইন করতে হবে। আমি কী করবো এবার? করব যা
রিপেয়ার করবে তারা।
রিপেয়ার করবে।
রিপেয়ার করব, রিপেয়ার করলেন। এবার কী হচ্ছে, আমরা যদি আগের বংশধরও ভুল করে গেল, আমরাও ভুল করে গেলাম, আর সঠিকটা কবে হবে যা হবে হবে
আচ্ছা, এখন রিপেয়ারটা হয়ে এখন পূজা অর্চনাটা হোক না,
তবে একটা কথা ঠিক, এই যে মন্দির রিপেয়ার না করে তো আপনার রিনোভেশন করতে গেলে তো দেখুন এই জিনিস তো আর নতুন করে
না না,
না
করতে পারবে না, এই
সে সে
আসবে না।
মিস্ত্রিও নেই, কিচ্ছু নেই,
না।
হ্যাঁ, সেই জিনিস হবে।
ওরা বলে গেছে রাজস্থান থেকে মিস্ত্রি আসবে। এখন আমি
যতই হোক কিন্তু সেই পোড়ামাটির এ তো হ্যাঁ।
স্থাপত্য ভাস্কর্য তারা যদি ফটো করে করে তাহলে করলে চেষ্টা করলে আটমোস্ট চেষ্টা করলে হয়তো হতেও পারে, কিন্তু এখন হবে কি হবে না তাদের হাতে।
হুম হুম
আর যেহেতু আমাদের অফিস, আমাদের যেহেতু টাকা পয়সা নেই, বংশের এসে ধরনের কোনো স্টেপ নাই, তা আমরা সেখানে অতএব ফ্রি অফ কস্টে গভর্নমেন্টের জিনিসটা যদি স্মৃতিটা বেঁচে থাকে সেটাই আমার ভালো।
হুম হুম
আর যেটা
একদম একদম একদম,
এই
যেটুকু করে ভালো সেটাই
যেটুকু আছে।
এই।
ভালো।
সেই রিমেমব্রেন্সটা যদি থাকে সেটি চেষ্টা করা।
হ্যাঁ, একদম।
গর্ভগৃহের দরজার দুপাশে স্টাকোর তৈরি দুটি বিষ্ণুমূর্তি মোটামুটি ভালো অবস্থায় আছে। বংশের বর্তমান উত্তরসূরি শ্রীযুক্ত কৃষ্ণপ্রসাদ জানা এখনও এই মূর্তি দুটির নিত্য পুজো চালিয়ে যাচ্ছেন। ভাগ্যের কবলে পড়ে অতীতের সব ঔজ্জ্বল্য আর গরিমা হারিয়ে পঞ্চরত্ন এই মন্দিরটি আজ কঙ্কালসার ফাটল ধরা দেওয়াল নিয়ে প্রায় ধ্বংসের মুখোমুখি অবস্থায়। লোকচক্ষুর আড়ালে থাকা প্রায় দুশো বছরের প্রাচীন ইতিহাসের সাক্ষ্য বহনকারী এই মন্দিরটি দেখা শেষ করে এবার আমরা উল্টো মুখে হাঁটতে হাঁটতে নতুনভাবে উপলব্ধি করি কবিগুরুর মর্মস্পর্শী সেই লেখা। প্রতিমা না হয় হয়েছে চূর্ণ, বেদিতে না হয় শূন্যতা, জীর্ণ হে তুমি দীর্ণ দেবতালয়, না হয় ধুলায় হলো লুণ্ঠিত। আছিল যে চূড়া উন্নতা, শয্যা না থাকে কিসের লজ্জা ভয়। প্রত্যন্ত এই গ্রামটির প্রাকৃতিক শোভা মন ভালো করে দেয়, আর ভালো লাগে সহজ সরল মানুষগুলোর আন্তরিক ব্যবহার। এমনকি এই গ্রাম্য পরিবেশে অন্তত একটি রাত্রি বাস করার প্রস্তাবও দিলেন তাঁরা, কিন্তু উপায় না থাকায় আবার একদিন ফিরে আসার আশ্বাস দিয়ে ফিরতি পথ ধরলাম আমরা। গোধূলির অস্তর আগে তখন মনসানাইয়ে বেজে চলেছে মুলতানির সুর।